এই প্রথমবারের জন্য আমি বাড়িতে পাউরুটি বানিয়েছি। তো কেমনভাবে বানিয়েছি বা কিভাবে কাজটি করেছি তো জানতে হলে আমার ভিডিওটি দেখতে হবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি।
তো এখানে মোটামুটি এক বাটি ভরে ভরে নিয়েছি আমি ময়দা, তারপর একটু চিনি দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি। তো এখানে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন, সাথে সাথে কি করবেন একটু লবণের পরিমাণটাকেও বাড়িয়ে দেবেন। তো ওই যে বললাম না আমি প্রথমবারের জন্য বানাচ্ছি, তো অনেক কিছু ভুলও করেছি আমি, তো বলে দিচ্ছি আমি কি করতে হবে মোটামুটি। তো আমি ওই যে এক কাপ না এক বাটি, ওই যে এই বাটির মাপ করে ময়দা নিয়েছিলাম, তো ওটারই হাফ আমি নিয়েছি জল। তো মোটামুটি এই মাপটা কিন্তু লেগেই যাবে। তো যেমনটা আমি ময়দা নেব ঠিক তার কিন্তু হাফ জলটা লেগে যাবে। তো আজকে কোনো রকম কি বলবো মেখে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না, খুব সহজে এই রেসিপিটি তৈরি করা যায়। তো রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে ওই যে ময়দাটা দিলাম, দেওয়ার পর ইস্ট দিয়েছি আমি, ওটা আমি বলতে ভুলে গেছি। ইস্ট ওই 5 গ্রামের মতোই দিয়েছি আমি, ওই যে এক চামচের একটু বেশি হয়তো আমি দিয়েছি, তো বুঝে শুনে দেবেন। দেওয়ার পর ভালোভাবে একটা ডো মেখে নিচ্ছি। ডো ঠিক না আমি বলতে পারবো না এটাকে কী বলবো, ব্যাটার বলবো না ডো বলবো। খুব কিন্তু পাতলা করে কাজটি আমি করেছি, একদম নরম করে। তো এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এতে হাত লাগানোর কিছুই নেই। তো আজকে যেভাবে আমি বানাবো এতে কিন্তু বেশি একটা পরিশ্রম করতে হবে না, খুব সহজ সরলভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি। তো কিভাবে কি হয়েছে জানতে হলে একদম শেষ অবধি দেখতে হবে। তো এখানে আমি কি করেছি, আলাদা একটা পাত্রে নিয়েছি জিনিসটাকে, নেওয়ার পর একটু তেলটাকে আমি এইভাবে উপরের দিকে লাগিয়ে দিয়েছি। ভীষণই চটচটিভাবে এই ডোটাকে আমি তৈরি করেছি। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এইভাবে করে নিলে কিন্তু বেশি একটা ঝামেলা হয় না। তো রেসিপিটি দেখুন, সব কিছুই বুঝতে পারবেন। তো এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে তার ঢাকনাটাকে লাগিয়ে আমি 1.5 ঘন্টার জন্য এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টার জন্য রেখে দিতেও পারেন। এখানে যে জলটা আমি নিয়েছিলাম কোনো রকম ঠান্ডা গরম কিছুই না, এমনিতেই যে জলটা হয় ঠিক সেই জলটাই আমি নিয়েছি। তো দেখুন 1.5 ঘন্টা পরে কত সুন্দরভাবে ফুলে গিয়েছে জিনিসটা, অনেক জালিদারভাবে তৈরি হয়েছে। তো ওটা আমি দেখিয়ে দেবো। তো এদিকে আমি কি করেছি, আলাদা একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে করেই আমি আজকের এই যে পাউরুটিটা তৈরি করব। তো এখানে তেলটাকে লাগিয়ে দিয়ে একটা পেপার আমি সেট করে দিচ্ছি। তো এইভাবে কাজটি করে নিলে সহজেই কিন্তু এই যে রুটি বা পাউরুটি যা কিছু বলতে পারেন সহজেই বেরিয়ে আসবে। তো এই যে ধারেও আমি দিয়েছি সাইডে, তো এইভাবে দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি আগে থেকে। তারপর আমি কি করেছি, ওই যে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এই কাজটি হয়েছে। দেখুন অনেক কিন্তু বেশ জালিদারভাবে তৈরি হয়েছে, ভেতরে অনেক বাতাসের সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হবে আশা করি। তো এখানে দেখুন দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এটা কিন্তু আমরা অন্যদের ভিডিওতে দেখি, দেখতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমি এরকম একটা পাত্রে রেখেছিলাম, যার কারণে এইভাবে দেখাচ্ছি। আর দেখুন আমি কি বলবো, মাত্র এক বাটি ময়দা নিয়েছিলাম, সেখান থেকে দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। আপনারা দেখেছিলেন আমি ডোটাকে যখন আমি তৈরি করেছিলাম তখন কি বলবো একদম তোলাতেই পড়েছিল, তারপর কিন্তু ফুলে গিয়ে এইভাবে জিনিসটা তৈরি হয়েছে। বাজারে কিন্তু নানা রকমের ইস্ট পাওয়া যায়, তো আমি যে ইস্টটা নিয়েছি ওটা কিন্তু ঠান্ডা জল দিয়েও কিন্তু কাজটি করে নেওয়া যায়, তাই এইভাবে আমি সরাসরি দিয়ে কাজটি করেছি। তো অনেক রকমের ইস্ট হয় না যেগুলোকে গরম জল দিয়ে কাজটি করতে হয়, তো এটাতে সেরকম কোনো সমস্যা ছিল না বা আমাকে ওভাবে কিছু করতে হয়নি। তো মোটামুটি সরাসরি দিয়ে আমি কাজটি করেছি।
তো দেখুন মোটামুটি এইভাবে দিয়ে আমি শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর না আমি কি করব, একটু শেপটাকে দিয়ে দেবো। তো বেশিক্ষণ ধরে না মাখালেও চলবে। তো বললাম না আজকে একদম সহজ সরলভাবে কাজটি আমি করেছি। তো রেসিপিটি দেখুন। তো এখানে ওই যে ময়দাটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি হাতে একটু তেলটাকে নেব, কারণ হাতে কিন্তু ভীষণই লেগে লেগে যাচ্ছে, যেহেতু আমি খুবই পাতলা করে কাজটি করেছি। তো হাতে একটু তেল নিয়েছি, তেলটাকে নিয়ে আমি এটাকে একটু সময় নিয়ে মেখে, সময় বলতে ওই 1 মিনিটের মতোই সময়টা লাগবে, বেশি একটা সময় লাগবে না। তো দেখুন যখন আমি অন্যদের ভিডিও দেখি তখন আমি দেখি যে ওই যে 10 মিনিট ধরে এটাকে মাখানো হয়, এতে কিন্তু সে সমস্যাটা হবে না, আপনি অল্প সময়ের মধ্যে এটাকে তৈরি করে নিতে পারবেন। ওই যে সুন্দর করে শেপ দেওয়ার জন্য যতটা সময় লাগতে পারে ঠিক সেই সময়টা কিন্তু লাগবে। তো দেখুন এইভাবে মোটামুটি একটা সুন্দর করে শেপটাকে দিয়েছি। দেওয়ার পর না আমি কি করব, ওই যে পাত্রটা আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম না, তেলটাকে লাগিয়ে বা পেপারটাকে সেট করে, তো ওর মধ্যে আমি রেখে দিচ্ছি। তো এইভাবেই সুন্দর করে আমি রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটুকু দেখাচ্ছে এখন, একটু পরেই দেখতে পাবেন কতটা ফুলে গিয়ে কীভাবে জিনিসটা হয়। তো উপরে একটু বাটার লাগিয়ে দিতে হবে, তো ওটা লাগিয়ে দিলেই কিন্তু কালারটি সুন্দরভাবে চলে আসবে। তো আজকে আমার কাছে বাটার নেই, আমি ঘি দিয়ে কাজটি করছি। সে যাই হোক, মোটামুটি আপনাদের কাছে যদি বাটারটা থাকে তাহলে কিন্তু ওই বাটার দিয়ে কাজটি করতে পারেন। তো মোটামুটি এইভাবে লাগিয়ে দিয়ে বা কাজটি করে নিয়ে আমি আরও 1 ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য না, মাত্র আধ ঘন্টার জন্য এইভাবে ছেড়ে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গিয়েছিল। আর এই যে আমি থালাটাকে ঢাকা দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে এতটা ফুলে যাবে, থালার মধ্যে কিন্তু লেগে গিয়েছিল, যার কারণে ভিতরে যে বাতাসটা ছিল ওটা কিন্তু বেরিয়ে এসছে। তো এই ভুলটা করবেন না, একটা কোনো বড় পাত্র দিয়ে ঢাকাটাকে লাগিয়ে দেবেন, খুব সহজে কিন্তু আধ ঘন্টার মধ্যেই এইভাবে ফুলে যাবে। আর এই যে শেপটি দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু কাজটি হবে বা এইভাবে পাউরুটিটা তৈরি হবে। তো এখানে কি করেছি আমি একটু বাটার বা ঘি লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর একটু কালো তিল দিয়েছি, এগুলো দিতে পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু বাটারটাকে দিতে হবে। সে যাই হোক, ওই একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যেতেই কিন্তু আমি কি করেছি, ওই যে কেকের যে বাটিটা ছিল, কেক কেন বলছি আমি, পাউরুটির বাটিটা ছিল, তো ওটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে না আমি ওই মাত্র আধ ঘন্টার জন্য একদম লো ফ্লেমে আমি কাজটি করে নিয়েছি। তো আধ ঘন্টা পরেই আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। একদম লো ফ্লেমেই কিন্তু আধ ঘন্টা বলতে 30 মিনিট আমি কাজটি করে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, শুধুমাত্র উপরের দিকে যে কালারটি হয় না, ওই কালারটি যা আসেনি, না হলে কিন্তু সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো এখানে হয়তো যদি আমি বাটারটা দিতাম তাহলে হয়তো এই কালারটা চলে আসতো, তো আমার কাছে বাটারটা ছিল না, যার কারণে আমি এইভাবে কাজটি করেছি। কিন্তু ভেতরটা আমি কেটে দেখাবো আপনাদের কত সুন্দরভাবে তৈরি হয়েছে বা কীভাবে তৈরি হয়েছে। তো এখানে আমি আরও একটু ঘি লাগিয়ে দিচ্ছি। তো এখানে বাটার থাকলে বাটারটাকে লাগিয়ে দেবেন, এতে করে আর শক্ত শক্ত হয়ে যাবে না, বেশ নরমভাবে জিনিসটা থাকবে, অনেকক্ষণ ধরেই নরম থাকবে। তো মোটামুটি এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা করে নেওয়ার পর দেখাচ্ছি জিনিসটা কীভাবে তৈরি হয়েছে। তবে আমি বেশি একটা সময় দিইনি, মাত্র 5 থেকে 7 মিনিট পরেই আপনাদের আমি কেটে দেখাবো বা এই কাজগুলো করে দেখাচ্ছি। তো দেখুন এই যে পেপারটা, এটা কিন্তু সহজেই উঠে আসবে। তো এখন গরম রয়েছে, আমি তাই একটু সাবধানে কাজটি করে নিচ্ছি। তো এইভাবে কাজটি করে নেবেন, দেখুন কত সুন্দরভাবেই কাজটি হয়েছে।
সাইডের পেপারগুলোকে সরিয়ে দিয়ে দেখাচ্ছি জিনিসটা কেমনভাবে তৈরি হয়েছে। তো একদম কাছ থেকে আপনাদের আমি দেখিয়ে দেবো। তো দেখুন, বাজার থেকে আমরা যেভাবে কিনে খাই জিনিসটা ঠিক সেভাবেই তৈরি হয়েছে, শুধুমাত্র কালারটি যা আসেনি এটা আমি বলবোই। সাথে সাথে কী হয়েছে, চিনির পরিমাণটা কিন্তু একটু কম হয়ে গিয়েছিল বা লবণের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল। তো প্রথমবারের জন্য আমি বানিয়েছিলাম, যার কারণে এই ভুলগুলো আমি করেছি বা বুঝতে পারিনি বলতে পারি এটা আমি। তবে এই ভেতরটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম সফট স্পঞ্জি, কি বলবো আমি, একদম দোকানের মতোই হয়েছে। তো একটু মিল্ক পাউডার যদি অ্যাড করেন এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই কাজগুলো অবশ্যই করতে পারেন। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।